আপনি বরকত দিয়েন বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা ভালো আছেন থাকুক কি অবস্থা ডাইল নষ্ট করে না ডাইল নষ্ট করেন না আসেন আসেন এই যে আমরা মুরব্বীদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের রোদ বৃষ্টি এগুলো থেকে আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করেন বিসমিল্লা এই বাড়ি ভাই হয় আল্লাহ তালা দান করেন আমাদের জন্য দোয়া করবেন আপনি এই যে আমাদের পক্ষ থেকে আপনি যে কষ্ট করতেছেন এটা উপহার রোদ থেকে বৃষ্টি থেকে যেন আল্লাহ আপনাকে আসান করেন আমাদের জন্য আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আসসালামু আলাইকুম দয়া করবেন চাচা চান আমাদের জন্য নেন বিসমিল্লা বিসমিল্লাহ রহমান রহিম দো জি এক হাতে রাখবেন এক হাতে কাজ করবেন চাচিরা আলাইকুম কেমন আছেন আপনারা কেমন এবার ভালো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আপনাদের এই কাজে বরকত দেয় আপনাদের কষ্ট থেকে কিছুটা লাগবের জন্য রোদ বৃষ্টি আমরা এইটুকু উপহার নিয়ে আসছি আপনাদের জন্য কারণ আমাদের কৃষি বাঁচলে আমাদের দেশ বাঁচবে কৃষি বাঁচলে আমাদের সংকট থেকে আমরা বাঁচবো ইনশাল্লাহ আমাদের কৃষি প্রধান বাংলাদেশ কৃষিতে আমরা আরো চাষি আসসালাম আলাইকুম দোয়া করবেন দোয়া করবেন চাচি আমাদের জন্য আসসালামু আলাইকুম জি হ্যাঁ চাচি আসসালাম আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আমাদের বাউফলের বাউফলের কৃষি এই সেক্টরকে আরো যাতে মজবুত করা যায় উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে আপনারা যারা কষ্ট করছেন আপনাদের কষ্টের সাথে আজকের এই শ্রমিক দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস আপনারা জানেন আমরা চাই যারা আপনারা এই কষ্ট করে আমাদের দেশকে আগাই নিচ্ছেন আপনাদের কষ্টটা যেন আপনাদের কষ্টটা যেন সহজ হয় কষ্টটা যেন আল্লাহ তালা সহজ করেন আসান করেন ভাবি আমাদের জন্য দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আপনি যেন আল্লাহ তালা আমাদেরকে আসান করেন আমরা যেন একটা সুন্দর নিরাপদ দেশ করতে পারি আসসালাম আলাইকুম জান আগান আগান জি ভাইজানারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি আমাদের এই কৃষক শ্রমিক জনতার আজকের এই শ্রম দিবস আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আমরা আমাদের সম্মানিত কৃষক শ্রমিক ভাই মাঝে আমাদের পক্ষ থেকে সামান্য উপহার দিয়ে আপনাদেরকে মূলত একটু উৎসাহিত করা যাতে সালাম আপনি কেমন আছেন আমাদের জন্য দোয়া করবেন আপনি দোয়া করবেন জি আল্লাহ যেন আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন জি এটা আপনার জন্য উপহার নিয়ে আসছি আমরা হ্যাঁ দোয়া করবেন আপনাদের কৃষি খেতে যেন আল্লাহ তালা আরো বরকত দান করেন জি আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আমরা আপনাদের কাছে আসছি আপনাদের এই কষ্টের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য কারণ কৃষিপ্রধান দেশ কৃষিতে আগাইলে বাঁচবে বাংলাদেশ কৃষিতে আগাইলে বাংলা বাসবে বাংলাদেশ আসসালাম আলাইকুম এটা আপনার এটা আপনি আপনার মা না কে আসছে মা না চাচি চাচি না মা আসছে কে আসছে আপনার সাথে ধরেন হ্যাঁ বুনকে দে আপনারা আপনাকে দিয়ে আসেন আরিফা আপা আপনি এটা নেন আপনি কোন ক্লাসে পড়েন ফোরে ফোরে 마শাআল্লাহ আপনি দোয়া করবেন ভালো করে পড়াশোনা করবেন আর এই কাজ করবেন কিন্তু পড়াশোনা করবেন ঠিক আছে আপনার কাজটা যেন আরামদায়ক হয় কষ্টটা যেন কম হয় এই জন্য রোদ থেকে বাঁচার জন্য এই যে বিশাল খরতাপ এটা একসাথে আপনারা জি মাসাল আসসালাম আলাইকুম হ্যাঁ আসেন আসেন আপনারা আসেন আপনারা কেমন আছেন সবাই আসসালাম ভালো আছেন আপনি ভালো আছেন দোয়া করবেন আপনি আমাদের জন্য হুজুর জি আপনি দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে এখান থেকে কষ্ট থেকে একটু আসান হয় আর কৃষি প্রদানের দেশ কৃষি সমাজ যেন এগিয়ে যায় আমাদের কৃষক ভাই বোনার আগালে আমাদের দেশ আগাবে ইনশাল আমাদের বাউফল আগাবে ইনশাল্লাহ সামনে আগাইতে পারো না সম্মানিত ভাই বোনেরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কৃষি প্রধান দেশ এই দেশের কৃষকদের অনেক সমস্যা বিগত বছরগুলোতে বিভিন্ন সময় আমাদের কৃষক ভাই বোনেরা সারের দাবিতে কীটনাশকের দাবিতে বিভিন্ন সময় আন্দোলন করেছেন আপনাদের কষ্ট দুঃখ বেদনায় আমরা আপনাদের সাথে সহানুভূতিশীল থাকি সব সময় বাংলাদেশ জামাত ইসলামী মনে করে আপনাদের কষ্ট লাঘব করলে আমাদের কৃষি আরো উন্নত হবে ইনশাআল্লাহ এবার মুগডাল কেমন হয়েছে ভালো হয়েছে ভালো এটা কতখানি জায়গা এখানে ও আচ্ছা তাহলে আজকে সারা দিন শুরু করছেন এই সকালে যাবেন না দুপুরে খাইয়া দুপুরে খাইয়া সাথে কে ছেলে না নাতি ছেলে ছেলে দোয়া করবেন আমাদের জন্য হুজুর আপনিও দোয়া করবেন আমাদের জন্য আসসালামু আলাইকুম চাচি আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আপনাদের আজকের এই শ্রমিক দিবসে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের এই দেশের খাদ্য যোগান দেন যেটা খেয়ে আমরা বাঁচি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন সেই জায়গায় আপনারা যারা কষ্ট করেন আপনাদের কষ্ট কিছুটা আগবের জন্য আমাদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার দোয়া করবেন আমাদের জন্য আমাদের জন্য জামাত ইসলামীর জন্য দোয়া করবেন আমরা আশা করি আজকে সাতান নিচে আপনারা যেমন নিরাপদ থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ তালা কবুল করে দেশের জন্য তাহলে জামাত ইসলামীর নিচেও ইনশাল্লাহ বাংলাদেশ নিরাপদ থাকবে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন দেশের জন্য আমাদেরকে কবুল করে দেশের জনগণের খাদেম হিসাবে আমাদেরকে কবুল করেন বাংলাদেশ জামাত ইসলামী শাসক হতে চায় না বাংলাদেশ জামাত সেবক সেবক হতে চায় আমরা হয়ে এই দেশের ইসলামী মানুষের কল্যাণে যেন কাজ করতে পারে আমাদের জন্য দোয়া করবেন জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের এই সামান্য উপহার জামাত ইসলামীর পক্ষ থেকে সামান্য উপহার আপনাদের জন্য চাচি আমাদের জন্য দোয়া করবেন জামাত ইসলামী এই কষ্ট লাঘবের জন্য আমরা চেষ্টা করতেছি কষ্টটা যেন লাঘব হয় জি আসসালাম আলাইকুম চাচি কেমন আছেন আপনারা জামাত ইসলামীর জন্য দোয়া করবেন আল্লাহ তালা জামাত ইসলামীকে যেন এভাবে সব জায়গায় কষ্ট লাঘবের জন্য দুঃখ নির্যাতন নিপীড়ন লাঘবের জন্য আমরা যেন কাজ করতে পারি মানুষের সেবক হিসাবে আমরা বাংলাদেশে এই কৃষক শ্রমিক জনতা বিশেষ করে দুই সালের পাঁচই আগস্ট যে ভূমিকা রেখেছে আমরা আমাদের বাউফালি তিনজন শ্রমিক শহীদ হয়েছে অসংখ্য শ্রমিক বাংলাদেশে শহীদ হয়েছে আমরা মনে করি আমাদের এই কৃষক শ্রমিক ভাই বোনেরা আপনাদের কষ্টের উপরই আমাদের কৃষক এই অঙ্গনটা বেঁচে আছে কৃষিতে বরকত দিলে আমাদের দেশে আল্লাহ বরকত দিবেন ইনশাল্লাহ সেই জন্য আপনারা কষ্ট করতেছেন রোদে বৃষ্টিতে যেন আপনারা একটু আরামে কাজ করতে পারেন সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে উপহার আমরা বাংলাদেশে ভোগের রাজনীতির পরিবর্তে আমরা ত্যাগের রাজনীতি চালু করতে চাই আমরা শাসকের রাষ্ট্র থেকে সেবকের রাষ্ট্রে আমরা বাংলাদেশকে পরিণত করতে চাই বাংলাদেশে বাউফলে আগামী দিনে কোনো শাসক হবে না কোনো এমপি হবে না খাদেম হবে আপনারা চান তো ইনশাল্লাহ আপনারা এমপি চান না সেবক চান সেবক চাই কি চাই আমরা সেবক চাই খাদেম চাই ইনশাল্লাহ আমরা বাউফলে সেবক দেব আপনাদের বাউফলে আমরা আপনাদের খাদেম দেব ইনশাল্লাহ চাচি ঠিক আছে চাচি দোয়া করবেন আমরা বাউফলে ইনশাল্লাহ সেবক তৈরি করব জি দোয়া করবেন আমাদের জন্য জি দোয়া করবেন চাচি আমাদের জন্য তোমার পড়াশোনা কোথায় মাদ্রাসায় পড়াশোনাও করবা আর ফাঁকে কাজ করবা যাতে তোমার জন্য একটু নিরাপদ হয় ঠিক আছে আম্মা ওকে জি চাচি দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ যেন বরকত দান করেন আপনাদের যদি একটু আরাম হয় তাহলে আল্লাহ যেন আমাদেরকে গোটার সমাজ রাষ্ট্রটা বিশেষ করে আমাদের প্রিয় বাউফলকে যেন আল্লাহ তালা কবুল করেন আমাদের এই সাড়ে চার লক্ষ নাগরিককে যেন আল্লাহ তালা এভাবে আরামে নিরাপদে ষষ্ঠীতে সমস্ত বালামসিব থেকে হেফাজতকে আমাদের বসবাস করার তৌফিক দেয় আমরা আপনাদেরকে এখানে ছাতা দিয়েছি আমরা পুরো সাড়ে চার লক্ষ বাউফল এক ছাতার নিচে নিয়ে আসবো আমরা বলেছি আজকে এখানে যেমন ছাতার নিচে আছেন আমরা এই ছাতা দিয়ে মানে কি না এটা একটা প্রতীকী হিসাবে দিয়ে গেছি আজকে শ্রমিক দিবসে আমাদের এই শ্রমিক ভাই বোনদের কাছে আমরা এটা দিয়েছি এই জন্য যাতে আপনারা ছাতার নিচে বালামুসিবত থেকে রোদ থেকে বৃষ্টি থেকে বাঁচতে পারেন সেই জন্য আল্লাহ সোবানাহ আলা যেন বিশেষভাবে আমাদেরকে কবুল করেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন খালাম্মা চাচি দোয়া করবেন ভাবি আমাদের জন্য দোয়া করবেন ভাতিজি তুমি আমাদের জন্য দোয়া করবা ঠিক আছে চাচা আসছেন আসসালাম আলাইকুম চাচা সামনে আসেন চাচা আজকে মুখ ডাল কেমন হচ্ছে ভালো হচ্ছে আল্লাহ তালা যেন বরকত দেয় আপনারা যে কষ্ট করে কাজ করেন আজকে কি আন্তর্জাতিক শ্রম দিবস এটা জানেন তো এই শ্রম দিবসে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আমাদের এই কৃষক শ্রমিক ভাই বোন যারা তাদের জন্য সামান্য উপহার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি আপনি আমাদের জন্য দোয়া করবেন দোয়া করবেন আমাদের জন্য জি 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 দোয়া করবেন আমাদের জন্য জি আমাদের জন্য দোয়া করবেন বাবা না আমার দামার আছে আপনারা রোদ থেকে সকাল থেকে কষ্ট করতেছেন আমরা তো সায়ের মধ্যেই থাকি বাবেন এটা আপনার বাবার জন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন আপনার বাবের জন্য বড় হয়ে দোয়া করবেন ঠিক আছে জি দোয়া করবেন আপনি আমাদের জন্য জি সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন জি সাচি পাইছেন আসসালামু আলাইকুম সাচি ছেলে মেয়ে আছে আছে দোয়া করবেন আমাদের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আজকে শ্রমিক দিবসে আপনাদের কাছে সামান্য উপহার পৌঁছানোর জন্য চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আমাদের জন্য দোয়া করবেন আপনি আমরা চাই বাংলাদেশে ইসলাম কায়েম হলেই কেবল এরকম আমরা নিরাপদে থাকতে পারবো সাতা যেমন আমাদের নিরাপত্তা দেয় ইসলাম আমাদের এরকম নিরাপত্তা দিতে পারে কিনা পারে তাহলে আমরা সাতাও চাই ইসলামও চাই ইনশাল্লাহ চাচ্ছি ইনশাল্লাহ সাতা আমাদের নিরাপত্তা দেয় রোদ থেকে বৃষ্টি থেকে আর ইসলাম নিরাপত্তা দেবে সমস্ত বিপদ মুসিবত থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আর ইসলাম শুধু দুনিয়া নিরাপত্তা দেবে না ইসলাম জাহান নামের আগুন থেকে আমাদেরকে নিরাপদ রাখবে সেই ইসলাম আমাদের লাগবে না লাগবে না সেই ইসলামের আলোকে আমরা সেই ইসলামের আমাদের ব্যক্তি পরিবার সমাজ আমরা না ইনশাল্লাহ আমরা রাজি আছি সবাই ইনশাল তাহলে এবার ইসলামের পক্ষে সবাই ইনশাল্লাহ একটু দোয়া করবেন আমাদের জন্য না এটা আপনার জন্য এটা আপনার জন্য গিফট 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 হিসেবে নিয়ে আসছে আপনার জন্য জি চাচি আমাদের জন্য দোয়া করবেন আর ওই লাস্ট একটা নিয়ে আসেন ওখানে আছে আচ্ছা ঠিক আছে সবাই দোয়া করবেন ভালো থাকবেন আমাদের জন্য ভাইজান রহিম ভাই জি আমরা সুযোগ করে আজকে যতটুকু পারছি আবার প্রয়োজনে আসবো আপনাদের কাছে জি ভালো থাকবেন আসসালামু আলাইকুম মনসমত লহ আসসালামু আলাইকুম

এই যে পাবলিক প্রসিকিউটর সাহেব আছেন onun সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই যে ইয়া ভাই আছে আব্দুল দাইয়ান অধ্যক্ষ মাওলানা ঠিক আছে জি সবাই আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কেটে ওকে